কোন ভ্রমণের দরজা খোলা আছে পদত্যাগ করলে হবে না এই যে পদত্যাগ করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং শুধু শুধু শেখ হাসিনা হয় গৃহমন্ত্রী পরিষদ সরকার সবাইকে পদত্যাগ করতে হবে

করতে হবে আমরা প্রয়োজনে যে উন্মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো

বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তার পর্যন্ত আমরা জনগণকে